আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখলাম গাজীপুরে মোজাম্মেলের বাড়িতে হামলা করার সময় বা যে ঘটনায় সেখানে ঘটেছে কেন, হামলা মামলা ঝামলা যাই হোক না কেন, সে ডাকাতি হোক বা ইচ্ছা করি হোক, যেভাবেই হোক, ঘটনা তো ঘটছে একটা। সেই ঘটনায় আহত তিনজনকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছিল এবং বৈষম্য বিরোধী ছাত্রদের ওরা বলেছিল একজনের অবস্থা খুব মুমূর্ষু, একজন না তিনজনের অবস্থা খুব মুমূর্ষু। ওখানে যখন সংবাদ প্রচার করছিল তখন দেখলাম একজন কাঁদতেছিল আর বলতেছিল আমার ভাইরে মেরে ফেলছে, আমার ভাইরে মেরে ফেলছে, এরকম একটা কথা বলছে। এবং যে ব্রিফিং করেছিল সে বলছিল যে আমাকে একজন বলছে আর এসে কী হবে, তিনজনের জীবন কেড়ে নিয়েছে, এবার তিনজনকে শেষ করে দিয়েছে। সেই তিনজন হয়তো বা মারাত্মকভাবে আহত হয়েছিল বা মারাত্মকভাবে জখম হয়েছিল। তাদের মধ্যে আরাফাত নামের একজনকে গতকালকে লাইফ সাপোর্টে পাঠানো হয়েছে। আর জানেনই তো বাংলাদেশে অধিকাংশ সময় আইসিইউতে লাইফ সাপোর্টে যাদেরকে পাঠানো হয় তারা একমাত্র আল্লাহ যদি ফেরত না পাঠায় তাহলে আর ফেরত আসার সম্ভাবনা খুব কম থাকে। ডাক্তারে বলেছে যে আল্লাহর আমরা তো চেষ্টা করতেছি, আল্লাহর উপর ভরসা করা ছাড়া এখন অন্য কোনো উপায় নেই, অনন্য উপায় হয়ে গিয়েছে। এখন এই ঘটনা, আরও দুইজনের অবস্থাও খুব শঙ্কাজনক। মানে ওরা যে বলেছিল যে তিনজনের মানে জীবন কেড়ে নিয়েছে, সেই তিনজনের মধ্যে একজন হলো এই আরাফাত, যার অবস্থা খুব শোচনীয়। কী যে হবে আল্লাহই ভালো জানে। এখন আমার প্রশ্ন হলো যে ওখানে কেন আমাদের যাওয়ার দরকার ছিল? আমাদের দেশে প্রশাসন আছে, আমাদেরকে ডাকলেই আমরা যাব। মোজাম্মেল হকের বাড়ি কেন আমরা ভাঙতে যাব? আমাদের যদি মানে ইচ্ছা না থাকে তা আমাদের ছাত্রছাত্রী কেনই বা ওখানে যাবে? আমাদেরকে ফোন দিয়ে যদি বলে যে অমুক জায়গায় ডাকাতি হচ্ছে তুমি যাও, কারণ আমি তো প্রশাসনের লোক না যে অমুক জায়গায় ডাকাতি হইলে আমি যাব। আমি বড় জোর কী করতে পারি, সচেতন হিসাবে আমি ফোন দিয়ে বলতে পারি যে অমুক অমুক আপনি আসেন। যেমন ওখানে যে ব্রিফিং করেছিল সে বলছিল, একটা স্টুডেন্ট, সে বলতেছে আমি যখন আসলাম, আমি আসার পরে আমি এখানে আসলাম, এসে যখন এই অবস্থায় দেখলাম তখন আমাকে একজন বলছে তোমাদের তিনজনকে মেরে ফেলাইছে। তারপরে আমি আশেপাশে তিনটা টঙ্গী থানা, গাজীপুর থানা, এরকম তিনটা থানায় আমি ফোন দিয়েছি এবং তাদেরকে বলেছি আমার তিন ভাইকে মেরে ফেলা হয়েছে, আপনার পায়ে পড়ি, আপনারা আসেন।
কিন্তু ওরা আসেনি, 2-2.5 ঘন্টা দেরি করে এসেছে। এখন কথা হলো রে ভাই, এই ফোনটা তো আপনি মানে যখন সংবাদটা পেয়েছেন যে ওখানে এরকম ঘটনা ঘটছে, তখন তো আপনি এখানে বসেই দিতে পারেন। আপনাকে ফোন দিলেই আপনি সেখানে কেন যাবেন? আপনার হাতে অস্ত্র নেই, আপনি গাজীপুর সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। গাজীপুর এমনি তো আমি এখান থেকে 15-20 দিন আগে একটা টিভি টেলিভিশনের রিপোর্ট দেখলাম, গাজীপুর সন্ধ্যার পরে যেই নামতেছে, যার কাছে টাকা পয়সা আছে বলে মনে হচ্ছে, তার ছুরিকা আঘাত করে আপনার টাকা পয়সা, মোবাইল এগুলো নিয়ে নিচ্ছে। এবং হাসপাতালের ডাক্তার বলছে প্রতিদিন 6-7 জন এরকম আসতেছে। হাসপাতালের ডাক্তারের যিনি হেড, উনি ব্রিফিং করে একটা টিভি নিউজে একথা প্রচার করছে। সেখানে আপনি ছাত্র হয়ে বিনা অস্ত্র হাতে আপনারা এমনি করে চলে গেলেন, কেন গেলেন? আজকে যে এই তিনজনের অবস্থা খুব খারাপ, এরা যদি আল্লাহ না করে কোনো কিছু অঘটন ঘটে যায়, তাহলে এই ফ্যামিলিগুলোর কী হবে? এই জন্য আমি সকলকে অনুরোধ করব, জীবন কেড়ে নেওয়া বা জীবনের পরে এরকম ধ্বংসযজ্ঞ চালানো বা এরকম হুজুগে মাতাল হয়ে যে যা ডাকলো ভূত ভবিষ্যৎ না ভেবে যাওয়া, উভয় পক্ষকেই আমার মতে সচেতন হওয়া উচিত। কারণ এভাবে যদি প্রাণনাশ শুরু হয় তাহলে এর শেষটা কোথায়? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।